গর্ভাবস্থায় ডায়াবেটিস বশে রাখা খুবই জরুরি, অন্যথায় মায়ের পাশাপাশি গর্ভের সন্তানের শরীরে হাল বিগড়ে যেতে পারে, এমনকি পিছু নিতে পারে একাধিক জটিল সমস্যা। তাই চেষ্টা করুন গর্ভাবস্থায় ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস বশে রাখতে। আর এই কাজে সাফল্য পেতে চাইলে নিয়মিত ওষুধ খেতে হবে, এর পাশাপাশি ডায়েটে যোগ করতে হবে কিছু উপকারী খাবার, তাতেই সমস্যাকে বশে রাখতে পারবেন। ব্রোকলি খেতে অনেকে ভালোবাসেন, এতে রয়েছে অত্যন্ত উপকারী ফাইবারের ভাণ্ডার, যেই কারণে এই সবজি খেলে কমে সুগার, সেই সঙ্গে পেটের অসুখের থেকে দূরত্ব বজায় রাখে যায়। এর পাশাপাশি এই সবজিতে বেশি কিছু পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই ভিটামিন সি ইমিউনিটি বাড়াতে ভীষণ কার্যকর ভূমিকা পালন করে, যার ফলে সুস্থ থাকে শরীর এবং গর্ভাবস্থায় নিয়মিত ব্রোকলি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। ওটস সেরা সেরা একটি খাবার ওটস, এতে রয়েছে ফাইবারের খনি, আর এই উপাদান সুগার কন্ট্রোলের ভীষণ উপকার। শুধু তাই নয়, এই উপাদানে গুণে কমে যায় কোলেস্টেরল, সেই সঙ্গে পেটে সমস্যাও কমিয়ে দেয়। এছাড়া উটসে পর্যাপ্ত পরিমাণে কার্বনও রয়েছে, যেই কারণে উটস খেলে একাধিক রোগের ফাঁদ থেকে এড়িয়ে চলা যায়। সময় নষ্ট না করে দ্রুত উটস খাওয়া শুরু করুন। পারলে রোজ সকালে ফ্যাটলেস দুধ এবং উটস দিয়ে শুরু করুন, তাতে উপকার পাবেন হাতে নাতে। মুরগির মাংস, আমরা অনেকেই চিকেন খেতে ভালোবাসি, আর এই খাবার শুধু স্বাদে নয় গুণেও সেরা। আসলে এতে রয়েছে প্রোটিনের ভাণ্ডার, আর এই উপস্থিতি প্রোটিন খুবই জরুরি। এরপরে শরীর সুস্থ থাকে, এমনকি দ্রুত গর্ভের সন্তানের জন্য প্রোটিন খুবই দরকার, সেই সঙ্গে সুগারকে বশে রাখা যায়। তাই গর্ভাবস্থায় ও ডায়াবেটিক্স ভুক্তভোগী রোগীরা তাদের ডায়েটে মুরগির মাংস নিয়মিত রাখতে পারেন। আটার রুটি, যাদের দেখতেছেন ডায়াবেটিস বাড়তেছে বা গর্ভাবস্থায় ডায়াবেটিস হয়ে গেছে, তারা নিয়মিত একবেলা রুটি খেতে পারে। আসলে রুটিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, এই ফাইবারের গুণে ব্লাডে সুগার কমে যায় এবং এলডিন ক্ষতিকর কোলেস্টেরল বশে রাখতে সাহায্য করে। তাই নিয়মিত ডায়েটে রুটি রাখা খুবই জরুরি। শাক, অনেকে শাক খেতে পছন্দ করেন না, কিন্তু শাকের উপকার সব সবজির থেকে শাকের উপকার সবচেয়ে বেশি। শাকের রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল। শাক খাওয়ার পরে কোলেস্টেরলের মাত্রা কমে যায়। গর্ভাবস্থায় নিয়মিত শাক খেলে এর ফলাফল আপনি হাতে নাতে পাবেন, শরীর হবে ফুরফুরে এবং ডায়াবেটিসের মান কমিয়ে তুলবে এবং রক্তের সুগার লেভেল আস্তে আস্তে কমিয়ে ফেলবে।